আজকে আমি অনেক খুশি, অনেক খুশি, কিন্তু এত খুশি কেন, কিভাবে যে বলবো সেটাই আমি ভেবে পাচ্ছি না। আমার মুখে কথাই আসছে না, কিভাবে বলবো আমি এত খুশি কেন,
তা এই তাহলে তুমি এত খুশি কেন সেটা বন্ধুদেরকে বলো।
আমি কিভাবে বলবো সেটাই বুঝতে পারছি না। আমি আজকে সত্যি আনন্দে ভাষা হারিয়ে ফেলেছি, কোন ভাষা থেকে বলবো, কতটা বলবো, কতটা বললে আরো মানে পূরণ হবে কথাটা, আমি সেটাই বুঝে পাচ্ছি না।
তা বলো বলো বলো।
তো বন্ধু আজকে বলছি, আজকে প্রচুর খুশি, প্রচুর খুশি, আমার এত খুশি, সমস্ত ক্রেডিট হচ্ছে তোমাদের, আমার এইটুখানি আর তোমাদের হচ্ছে এত এত এতটার জন্য আমার পরিশ্রম আর তোমাদের ভালোবাসা, সাপোর্ট, আশীর্বাদ সমস্ত কিছুর জন্যই আজকে আমার এত খুশি এবং আমি এই দিনটা দেখতে পাচ্ছি। তোমরা সবাই আমার ভিডিও ভালোবেসেছো, অনেক অনেক ভালোবেসেছো। আমি অনেক অনেক ভিডিও দেবো তোমরা, কারণ তোমরা সবাই আমার ভিডিও ভালোবাসো আর আমাকে খুব স্নেহ করো, ভালোবাসো, আশীর্বাদ করো, সেটা আমি বুঝতে পেরেছি। তো তোমরা চাইছো আমি তোমাদের জন্য প্রতিদিন কাজ করব, প্রতিদিন তোমাদের কাছে ভিডিও দেব, চেষ্টা করব যদি কোনো সমস্যা না হয়, আমি যদি সুস্থ থাকি, ভালো থাকি, তো ভিডিও তোমাদের কাছে পৌঁছাবে। তো আর একটা হচ্ছে খুশির খবর কিসের জন্য, সেটা তো অবশ্যই ডেফিনেটলি বলবো। খুশির খবর, খুশিটা হচ্ছে কিছুক্ষণ আগে আমি জানতে পেরেছি, আমি আত্মহারা হয়ে গেছি, বিশ্বাস করো আমি এখনও কিছু খাইনি, মানে খাইনি বলতে সকালবেলা খেয়েছি, তারপর যখন থেকে খুশির খবরটা পেয়েছি আমার না সত্যি খিদে নেই। দেখো আমার পেটটা পুরো পড়ে গেছে, পুরো পেটে পেট এক হয়ে গেছে, কোনো খিদে নেই। আমাদের বাড়িতে সবাই খুশি, তোমার দাদাভাই খুশি, আমার পুচকু খুশি, আমি খুশি। আমাদের না এখন থেকে শুধু খুশি আসছে, খুশি আসছে। আশা করি তোমরা আমার খুশি দেখে নিশ্চয়ই কিছু গেস করতে পারছো আমি কেন এত খুশি, কেন এত খুশি। অনেক খুশি, তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আশীর্বাদ আমি পাবো। আমি সত্যি ভাবতে পারিনি এই জায়গাটা থেকে আমি এত আশীর্বাদ, এত ভালোবাসা, এত আনন্দ আমি পাবো। তো সেই কারণে আজকে আমার ফার্স্ট পেমেন্ট ঢুকেছে, এর জন্য আমি অনেক অনেক খুশি। তোমাদের অনেক অনেক ভালোবাসা, love you, love you, love you too all my family R all my friend. তোমরা সবাই আমার পরিবার, আমার পরিবারের সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ঈশ্বরের কাছে কামনা করি মনে প্রাণে ধনে যেন সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাকে এইভাবে অনেক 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 করে ভালোবাসো, অনেক অনেক সাপোর্ট করে যাও। তো কতটা কি পেয়েছি সেটা তো ডাইরেক্ট বলা যায় না, আর আমি টাকাটা তুলেও নিয়ে আসিনি, কারণ একটু আগে খবর পেয়েছি, তো ভালো এখন আর তোলা দরকার নেই, ওটা থাকো, ওটা বারবার আমি দেখবো, বারবার ক্লিক করে দেখবো আর মনে অনেক স্বপ্ন নিয়ে আসবো। তো সেটা তো বলবো কতটা কি পেয়েছি অবশ্যই বলবো।
তো তার আগে তোমরা সবসময় এরকম ভালোবাসো, এভাবে সাপোর্ট করো, ঠিক আছে? তার আগে তোমরা সুস্থ থেকে ভালো থেকে সাবধানে চলাফেরা করো, তারপরে আমাকে সাপোর্ট ভালোবাসা করো। আর আমি প্রতিদিন তোমাদের জন্য ভিডিও ছাড়বো, প্রতিদিন আমি কাজ করব। তোমাদের সবার কাছে ভিডিও অবশ্যই পৌঁছাবে, আর তোমরা সাহায্য করবে যেন সবার কাছে ভিডিও আমার পৌঁছায়, ফেসবুক কোম্পানি যেন সবার কাছে ভিডিও নোটিফিকেশন পাঠায়, আর অ্যাড দিয়ে যেন সেটা প্রচার করে। তো যেটা হচ্ছে আমি কত কি পেমেন্ট পেয়েছি, দেখো সেইভাবে তো বলা যায় না কতটা কি পেমেন্ট পেয়েছি। অবশ্যই আমি পেয়েছি, যেটা পেয়েছি সেটা দিয়ে একটা ফ্যামিলিতে 1 মাস 1.5 মাস প্রায় 2 মাসের মতো সংসার ভালোভাবে হাসি হেসে খেলে আনন্দ করে মোটামুটিভাবে কেটে যাবে। মানে যার এইটুকুনি আনন্দ সেটা আনন্দ, যার এত বড় আনন্দ সে আনন্দ। যে নিরামিষ ভাত খাবে তারও সারাদিন 2 মাস চলে যাবে, যে মাছে ভাতে খাবে তারও 2 মাস চলে যাবে। বাট এবার তোমরা একটু গেস করে নাও, 1-2 মাস চলে যাবে, মানে আনন্দ মনে বুঝে নাও, ঠিক আছে? তো আর বেশি বললাম না, আমি আজকে অনেক আনন্দ আছি, আমি আর কোনো কথাই বলতে পারছি না। এই কথাগুলো যে বলছিলাম আমি তাল পাকিয়ে ফেলছি, কোনটাতে কোনটা বলবো, যাই বলি না কেন তোমাদের কাছে সত্যি কম বলা হবে। আমি যতই বলি না কেন সত্যি তোমাদের কাছে খুব খুব কম বলা হচ্ছে। তো অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আশীর্বাদ করো, তোমরা সবাই খুব ভালো থেকো, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। Tata, love you too, love you too. তো আরেকটা কথা হচ্ছে, মানে কি করে ভিডিও করে যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, যারা আর্ন করতে চাও, তারা কি করে কি করে ভিডিও করতে হবে সেটা নিশ্চয়ই আমি বলবো, সেটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো, এতদিন আমি বানাইনি। তো আমি দেখো নিজেই যদি না কিছু হয় তাহলে তোমাদের কি করে বলতে পারবো যেটা করলে এটা হবে, ওটা করলে ওটা হবে, বা এটা আমার সঙ্গে হয়েছে তোমরা এটা করো না, সেটা নিয়েও আমি একটা খুব শীঘ্রই একটা ভিডিও বানাবো, তোমাদের কাছে সেটা অবশ্যই পৌঁছে যাবে। আর আমি বড় ভিডিও পোস্ট করি কিন্তু প্রতিদিন 9:30টার সময়, যখন একটু দেরি হয়ে যায় ভিডিওগুলো পোস্ট করতে তখন মনে করো কারেন্টের সমস্যা বা বিদ্যুতের সমস্যা বা নেটের কোনো সমস্যা থাকে, তাই তো কী করে মনিটাইজেশন অন করতে হয় বা কীভাবে ভিডিও করলে কীভাবে কী এগোনো যায় সেটা নিয়ে অবশ্যই খুব শীঘ্রই আমি একটা ভিডিও বানাবো, তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের খুব খুব কাজে লাগবে, এটা আমার বিশ্বাস। আর আমার সাথে যেটা যখন যেটা যা হবে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, কারণ তোমরা আমার ফ্যামিলি, তোমরা আমার পরিবার, অবশ্যই শেয়ার করবো। Tata, love you two. R.